আমার নানা যদি মুক্তিযোদ্ধা হয়, তাতে আমার অবদান কি দেশের জন্য? মনে করে যে কোটা দিয়েই মুক্তিযোদ্ধাদের সম্মান করা যায়। প্রত্যেকটা লেভেলের চাকরিতে 5%-এর বেশি কোটা থাকা পুরোপুরি অযৌক্তিক। কেউ এইটা বলতে পারবে না আমার কোটাটা প্রাপ্য অধিকার, সংবিধানে এটা কোথাও বলা নাই। আসলে আন্দোলন যেটা যৌক্তিক, সেই ব্যাপারে সমর্থন থাকাটাই তো উচিত। আমি আমার প্রথম থেকে, গত মাস থেকে আমি বিভিন্ন কন্টেন্ট বানিয়েছি, পত্রিকায় লিখেছি, এবং আমার কাছে মনে হয়েছে এইটা মানুষের রুটি রুজির আন্দোলন। এবং যারা যে দাবিটা করছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো তাদের দাবি কিন্তু এটা কখনোই ছিল না, 2018 সালেও ছিল না, 24-এও ছিল না যে কোটা বাতিল চাই। তারা বলছে যৌক্তিকভাবে সংস্কার চাই। এবং আমার যদি একেবারেই নিজস্ব মতামত যদি কেউ নিতে চায়, আমি বলবো কোনো অবস্থাতেই, কোনো চাকরিতেই, সেটা প্রথম এবং দ্বিতীয় শ্রেণী না, প্রত্যেকটা লেভেলের চাকরিতে 5%-এর বেশি কোটা থাকা পুরোপুরি অযৌক্তিক। গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা দেখুন, বাংলাদেশের একটা কথা যারা রিট করেছিল, আমি জানি না যে তারা আসলে কখনো সংবিধানটা পড়ে দেখেছে কিনা, তারা বলছে যে বাংলাদেশের সংবিধানের 150 নম্বর যে অনুচ্ছেদটা আছে তার কারণে তাদের এই দাবিটা legitimate. My first question is that বাংলাদেশের সংবিধানের 150 নম্বর অনুচ্ছেদ কেউ যদি পড়ে তাহলে তারা দেখতে পারবে এটার পুরা প্যাটার্নটা হলো অস্থায়ী নোশনে আছে। আপনারা খুলে দেখতে পারেন, যে কাউকে আমি চ্যালেঞ্জ করলাম। এবং ওই 150 নম্বর যে অনুচ্ছেদ, এটার নোশনটা কি ছিল? আমাদের সংবিধান কার্যকারিতা লাভ করে কবে? 1972 সালের 16ই ডিসেম্বর। আর এই যে আমাদের একটা ইন্টারিম রিক্রুটমেন্ট পলিসি রুল যেটা করা হয়েছিল, সেটা করা হয়েছিল 1972 সালের সেপ্টেম্বর মাসে। তার মানে আমাদের যে প্রথম সংবিধান যেটা ছিল তারও কয়েক মাস আগে ইন্টারিম রিক্রুটমেন্ট রুলটা করা হয়। ওই যে 150তম অনুচ্ছেদ এই জন্য আনা হয়েছিল যাতে করে ওই সেপ্টেম্বর মাসের যে রুল যেটা, এটা তো মূলত কার্যকর হয়েছে 1973 সালে প্রথম নিয়োগ হয়, যাতে এইটাকে নিয়ে কেউ আদালতে প্রশ্নবিদ্ধ না করতে পারে। তো পুরো ব্যাপারটাই করা হয়েছিল কি ইন্টারিম রুল আকারে। ইন্টারিম শব্দের মিনিং কি? অন্তর্বর্তীকালীন, অস্থায়ী। স্বাধীনতার 54 বছর পরেও এটা কি অস্থায়ী আছে? মানে একটা দেশ 50 বছর অতিক্রম করে 54তম বছরে পড়ছে, এখনো কি সেই অস্থায়ী বেসিসে সেটা চলা উচিত? উত্তর হইল কখনোই এটা চলা উচিত না। এবং কোটার যে ব্যাপারটা আমি সবসময় বলার চেষ্টা করছি, এই কোটা তো টেকেন ফর গ্রান্টেড না। লাইক আপনারা যে এই যে সমাবেশ করছেন, মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, সভা সমাবেশের স্বাধীনতা, এগুলো সবই মৌলিক অধিকার, এগুলা কিন্তু টেকেন ফর গ্রান্টেড মানবাধিকার। কিন্তু কোটার ব্যাপারটা কি? একটা প্রিভিলেজ, এমন একটা প্রিভিলেজ যেটা সরকার ইচ্ছা করলে দিতেও পারে, নাও পারে। আমি বাংলাদেশের কনস্টিটিউশনের কয়েকটা স্পেসিফিক কয়েকটা আর্টিকেলের কথা বলে দিচ্ছি। বাংলাদেশ কনস্টিটিউশনের আর্টিকেল 19 যদি দেখেন, তারপর আপনারা যদি আর্টিকেল 27 দেখেন, 28, 29 এর প্রথম যে সেকশনগুলো আছে সেগুলো যদি দেখেন, দেখবেন কর্মের সমতা, কারো উপর বৈষম্য করা যাবে না, এই ব্যাপারগুলোর কথা বলা আছে।
কোটার ব্যাপারটাও আছে ইনডিরেক্টলি। কিভাবে আছে? আপনারা যদি আর্টিকেল 28-এ যদি 4 দেখেন, 29-এর 3 ক যদি দেখেন, ওইটা আপনারা কি দেখতে পারবেন যে সরকার ইচ্ছা করলে, আমি আবার বলছি, ইচ্ছা করলে কোটার সুবিধাটা দিতে পারে এবং দিলে কেউ বাধা দিবে না। তার মানে এইটা যে একটা স্টেট পলিসির ম্যাটার, এটা কিন্তু এই আর্টিকেলেই বলে দেওয়া আছে। কেউ বলতে পারবে না আমার যে কোটা দিল না এটা আমার অধিকার, এটা বলা যাবে না। আপনারা কিন্তু বলতে পারেন আমরা যৌক্তিক আন্দোলনে দাঁড়িয়েছি, আমাদের রাস্তা থেকে সরিয়ে দেওয়া হলো, আপনাদের মানবাধিকার লঙ্ঘিত হইল, আপনারা এটা দাবি করতে পারেন। কিন্তু কেউ এইটা বলতে পারবে না আমার কোটাটা প্রাপ্য অধিকার, সংবিধানে এটা কোথাও বলা নাই। তাহলে যারা এই যে আন্দোলনটা করছে তারা তো আসলে সংবিধান কোনোদিন পড়েই দেখে নাই। আর এই যে কোটা থাকবে কি থাকবে না, সবাই বলছে এটা আদালতের সিদ্ধান্ত। মহামান্য আদালতের প্রতি আমার পূর্ণ সম্মান আছে। আদালত পরিপত্রটা বৈধ কি বৈধ না, সেটা থাকা উচিত কি উচিত না, সেটা নিয়ে কথা বলছে। বাট ইন্টারেস্টিং ফ্যাক্টটা হইলো এই কোটা থাকবে কি থাকবে না এটা অ্যাবসলিউটলি স্টেট পলিসি। আর স্টেট পলিসিটা কে ফর্মুলেট করে? রাষ্ট্র, সরকার। সরকার যদি আজই বলে পার্লামেন্টে একটা আইন প্রণয়ন করে যে কোটা ঠিক আছে, 5% কোটা থাকবে এবং এর বেশি কখনো কোটা থাকবে না, এটা আদালত হস্তক্ষেপ করতে পারবে না। কারণ আপনারা যারা সাংবিধানিক আইন সম্পর্কে কারো যদি ধারণা থাকে, আপনারা দেখতেই পারবেন সংবিধানের ব্যাপারটাই হলো যেটা স্টেট পলিসির ম্যাটার, এটা সরকার নিজস্ব গতিতে ফর্মুলেট করে, এই ব্যাপারে কোর্ট হস্তক্ষেপ করে না। আর কোটার যে ব্যাপারটা, বাংলাদেশে কোটা আসলে কি করা হয় জানেন? কোটাটা কেউ একবার ইউজ করে না, মাল্টিপল টাইম ইউজ করার যে পলিসি, মানে একটা বৈষম্য কতবার ইউজ করে। একটা শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় দেখবেন একটা কোটা ইউজ করেছে, ওই একই ব্যক্তি যখন চাকরিতে ঢুকছে ওই একই কোটা ব্যবহার করছে, আবার চাকরির প্রমোশনের ক্ষেত্রে আবার সেম একই কোটাটাই ব্যবহার করছে। আমাদের সংবিধানের নোশন কি ছিল? যারা অনগ্রসর গোষ্ঠী তারা কোটা পেতে পারে। তো একজন ব্যক্তি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেল কোটা দিয়ে, সে কি আর অনগ্রসর আছে? তো একই ব্যক্তি বারবার করে কিভাবে সুবিধা পায়? আর আমাদের ওই ৭২ সালের রিক্রুটমেন্ট পলিসি যে জায়গায় কোটা চালু করা হয়েছিল, এর একটা জায়গাতেও কি নাতিপুতির কোটার কথা উল্লেখ করা ছিল? যারা দেশকে স্বাধীন করেছে তাদের একটা বিশাল বড় দেশমাতৃকার সেবা করার জন্য তাদের এই উদ্দেশ্যটা ছিল। তা আমরা আসলে কি করছি? একজন মুক্তিযোদ্ধাকে দেখাইতে পারবেন যারা বলছে আমরা মুক্তিযুদ্ধ করেছি যাতে আমাদের নাতিপুতিরা কোটা পায়? সম্ভবত এটা কোথাও কোনো মুক্তিযোদ্ধার দ্বারা এটা বলা সম্ভব না। এবং আরেকটা ব্যাপার দেখুন, মুক্তিযোদ্ধাদের যারা সন্তান প্রজন্ম আছে, এক্সেপশন কিছু থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা কিন্তু কোটা সুবিধার আওতায় অলরেডি চলে এসেছে। কারণ মুক্তিযুদ্ধের টাইমে যদি ন্যূনতম বয়স ১২ থেকে ১৫ বছর হয়, ন্যূনতম বয়স, এখন তাদের বয়স কত? ৭০-এর কোটায়, তো তাদের তো নাতিপুতি হয়ে গেছে। বর্তমানে এই যে কোটা ফিরিয়ে আনার যে টেন্ডেন্সি যেটা ছিল, এটা কিন্তু মূলত সন্তানদের জন্য না, এটা মূলত নাতিপুতিদের টার্গেট করেই এই প্ল্যানটা করা হচ্ছিল। তো আমার কথা, আমার নানা যদি মুক্তিযোদ্ধা হয় তাতে আমার অবদান কি দেশের জন্য?
মেধার স্বাক্ষর যদি রাখতে হয়, তারা তো মেধা দিয়ে চলে আসতে পারে। আর মুক্তিযোদ্ধাদের সম্মান করার ব্যাপারটা অনেকে বুঝতে পারে না, মনে করে যে কোটা দিয়েই মুক্তিযোদ্ধাদের সম্মান করা যায়। আসল ব্যাপারটা কি, বাংলাদেশে একটা কথা বলেন তো আমাকে, শহীদদের যে তালিকা সলিডভাবে আজ অবধি করা হয়েছে? মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যেটা আছে, জামুকা যে কমিটিটা আছে, তারা অনেকবার করে চেষ্টা করেছিল। শহীদদের তালিকা আজ অবধি করা হয়েছে? আপনারা বলেন তো, আপনারা তো সাংবাদিক, করা হয়েছে? তো তাদেরকে যদি রেসপেক্ট জানাতে হয়, সলিড একটা তালিকা করুক। এবং অনেকেই আছে এখনো তারা সুযোগ সুবিধার বাইরে আছে, তাদেরকে যৌক্তিকভাবে ভাতা দিক। আমার মনে হয় যেসব শিক্ষার্থীরা আন্দোলন করছে, মুক্তিযোদ্ধাদের ভাতা যদি বাড়িয়ে দেওয়া হয়, একজন ব্যক্তিরও কোনো আপত্তি থাকার কথা না। তো তাদের ভাতা বাড়াক, তাদের নাগরিক সুযোগ সুবিধা বাড়িয়ে দিক, তাদের সম্মানটাকে এস্টাবলিশ করুক, এতে তো আন্দোলনকারীদের সমস্যা নাই। সমস্যা ওই জায়গাতেই যখন আপনি তাদেরকে কোটা দিচ্ছেন। আর সংবিধানে কোটার ব্যাপারটা কি ছিল, যারা অনগ্রসর গোষ্ঠী, ঢালাওভাবে আপনি যখন সবাইকে কোটাটা দিচ্ছেন, এর মিনিং কি দাঁড়াইলো? যে মুক্তিযোদ্ধাদের সবাই অনগ্রসর গোষ্ঠী? আমার কাছে মনে হয় এই দাবি করাটার মিনিং কি, মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর মন্তব্য।